ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন। আল্লাহুম্মা আমিন। তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, মালিক ছিল কি দরকার। সুবহানাল্লাহ। হ্যাঁ, তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নে ছিল কি দরকার। এই দুনিয়ার এত আলো অন্ধ হয়ে রইলাম, তবু আলো নিয়ে আমি কিছুই না দেখিলাম। তোমায় দেখার আশার তরে, তোমায় দেখার আশার তরে, তোমায় দেখার আশার তরে সাজাইলাম সংসার। আমার এত সুন্দর এই নয়নে ছিল কি দরকার, মালিক ছিল কি দরকার। তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নে ছিল কি দরকার। इसलिए तो जाते हैं उम्मती मदीने में, उम्मती मदीने में, इसलिए तो जाते हैं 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 उम्मती मदीने में, कि मुस्तफा अता कर दे अरे जन्नती मदीने में, जन्नती मदीने में, जन्नती मदीने में। मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह। हाँ, কত সুন্দর কালাম দেখুন कि अपने घर के जानिब को फिर न मुड़ के देखूंगा, अपने घर की जानिब को फिर न मुड़ के देखूंगा, अपने घर की जानिब को फिर न मुड़ के देखूंगा, कि मुस्तफा अता कर दे मुस्तफा अता कर दे। अरे झोपड़ी मदीने में, झोपड़ी मदीने में, झोपड़ी मदीने में मुस्तफा बनाती है जन्नती मदीने में, जन्नती मदीने में। তাই করল কি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদে রাসূল উনি করলেনটা কি? উনি বউয়ের কথা শুনতে আছেন, বলে স্বামী চিন্তা করো না, আমি আর অন্য কেউ নয়, আমি হলাম তোমার বিয়ে করা হালাল স্ত্রী। বলে তা তো খুব ভালো, তোর চেহারা এত সুন্দর ভালো, তোর ঘর চেহারার জন্যে অন্ধকার ঘরটা হয়ে গেল আলো, কিন্তু তোর বাপ যে বলেছিল তুই কালো, কিন্তু এরকম কেমন করে হলো? একটু সত্যি কথা বলো। সত্যি তোর বাবা যে বলেছিল কালো, কিন্তু এত সুন্দর চেহারা, পটল চেরা চোখ, হরিণের মতন ভুরু, কিন্তু কি বাবার কথাও তো ভালো বলছো, তোমার বাবা যে বলেছিল বোবা, এখন তো ভালোই কথা বলছো, কি একটু রাজ খুলে বলো। বলে স্বামী চিন্তা করবেন না, আমার আব্বা যেটা বলেছেন বারহাক সত্য কথা, কিন্তু এর জন্যই আমাকে কালো বলতো আমার আব্বা, আমার এই শরীর পর পুরুষ কোনোদিন দেখে নাই, এই লেগে আমার আব্বা আদর করে বলতো মারে তুই কালো, আমার এই মুখ দিয়ে কখনো ফাহিশা কথা বের করি নাই, এই লেগে আমাকে আদর করে বলতো মারে তুই বোবা, আমার এই পা কখনো পরের বাড়ি গীত গাইতে যায় নাই, নাচ দেখতে যায় নাই, মেলা দেখতে যায় নাই, এই লেগে আমার আব্বা আদর করে বলতো আমার খোড়া মা, তাছাড়া আমার কোনো কিছুই নাই। তখন আমার আবু সালেহ বলে, যাকে বিবি রে, না দুজনের বিয়ে যখন হয়েছে আল্লাহর শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায় করো, স্বামী স্ত্রীতে মিলন কথার আগে চলো দুজন মিলে দুই রাকাত নামাজ আদায় করি। আমার নবী বলেছেন স্বামী স্ত্রীতে বিয়ে করার পর দুই রাকাত যদি শুকরানার নামাজ আদায় করো, যেই দোয়া করবে সেটাই কবুল হবে। আর ওই মিলন রাত্রিতে তোমাদের গর্ভে যদি সন্তান জন্ম নেয়, আল্লাহর ওলি হয়ে জন্ম নিবে। চলো নামাজ আদায় করি। হায় রে হায়, কেমন আখলাক চিন্তা করি।